বন্ধুরা, আবার এসেছি নতুন একটি পর্ব নিয়ে। আজকের সংখ্যাগুলোর ভিতরে লুকিয়ে রয়েছে কিছু প্রতিফলন। আগের দিনে ছাপ আজও রয়ে গেছে কিছু সংখ্যায়। যারা এই ধরনের শুধুমাত্র শেখার উদ্দেশ্যে চার সংখ্যার কন্টেন্ট দেখতে আগ্রহী, তারা চাইলে ইউটিউবের নিজস্ব অফিসিয়াল জয়েন বাটন আছে, সেখান থেকে মেম্বার হতে পারবেন। সেটা করতে গেলে কি করতে হবে, এই চ্যানেলে চলে যান, দেখবেন জয়েন অপশন আছে, সেখান থেকে আপনারা চাইলে মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আমরা সেই ছাপ ধরেই সাজিয়েছি আজকের তালিকা। মনোযোগ দিয়ে দেখুন, প্রতিটি সংখ্যার পেছনে আছে ছোট ছোট সূত্র। 21 তারিখের পাবলিক ভিডিও শেয়ার করার আগে এক ঝলক দেখে নেব 19 তারিখ মেম্বারদের উদ্দেশ্যে যে ধরনের শিক্ষামূলক বিশ্লেষণ শেয়ার করা হয়েছিল তার কিছু অংশ। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন দিনে সবকটা নম্বর আমাদের পূর্বের ফলাফলের সাথে কিছুটা সামঞ্জস্যপূর্ণ মিল পর্যবেক্ষণে উঠে এসেছিল। একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। 4620 আমাদের স্টাডি বা বিশ্লেষণে সংখ্যা 4 ডিজিট 4620, এটা কিন্তু একটা কাকতালীয় মিল লক্ষ্য করা গেল। যাই হোক, এবার আপনাদের সাথে পাবলিক ভিডিও শেয়ার করা হচ্ছে, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized.